আমি মুসলমান, আপনিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ এক। অথচ আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই, আপনি টুপি মাথায় দিতে লজ্জা পান। কত বড় নিকৃষ্ট মুসলমান। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, আপনি দাড়ি রাখতে লজ্জা পান। কত ভিআইপি মুসলমান আপনি। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আপনি ঢুকতে লজ্জা পান। আমি বেপর্দায় চলতে লজ্জা পাই, আপনি পর্দা করতে লজ্জা পান। কত দামি মুসলমান। বড় আফসুস, এত বয়ান, এত বয়ান, এত বয়ানের পরও কেন আমলের খাতা শূন্যের একমাত্র কারণ আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয়ের নাম তাকওয়া। আল্লাহর ভয়ের নাম তাকওয়ার ব্যাখ্যা কি? বেশি বেশি নেক আমল করা? কি বলছি? কি ছাড়া? নেক আমল করতে পারা বা না পারা নয় তো সফলতা। ভালো করে বুঝেন, নেক আমল করা বা না করা নয় তো সফলতা, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা। নেক আমল করতে পারি আর না পারি, গুনাহ করা যাবে না, এর নাম তাকওয়া। বুঝেননি? কারো গুণগান গাইতে না পারি, জবানকে বন্ধ রাখবো, বদনাম করব না, এর নাম তাকওয়া। কারো উপকার করতে পারি বা না পারি, কিন্তু ক্ষতি করব না, এর নাম তাকওয়া। কারো গুণগান গাইতে পারি বা না পারি, বদনাম গাইব না, এর নাম তাকওয়া। নেক আমল করতে পারি বা না পারি, গুনাহ করব না, এর নাম তাকওয়া। কুওয়াতে নে কি না দাদি বদমকুন বরজুদে খদ সতম বে হদ মুকুন হক না দারত দোস্তে খলকা জারিরা নিস্তে ই খসলত একে দিনদারেরা। আপনার আমার আসল পরিচয় কি? কথা বলেন না কেন? এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম আল্লাহ বলেন না, বক্তা না হইয়া মরবি না, পীর না হইয়া মরবি না, ডাক্তার না হইয়া মরবি না, টাকাওয়ালা না হইয়া মরবি না, বিল্ডিংওয়ালা না হইয়া মরবি না। আল্লাহ বলছেন। আল্লাহ বলেন তুই কি হও বা না হও জানা নাই, তবে মুসলমান না হইয়া কবরে আসবি না। মুসলমান না হইয়া কবরে আসবি না, খবরদার। মুসলমান কাকে বলে? বলে গুনাহমুক্ত জীবন অর্জন করার নাম মুসলিম। গুনাহ থেকে নিজেকে বাঁচাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ও মুমিন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকেও বাঁচাও, গুনাহ থেকে নিজেরে বাঁচাও। বাঁচানোর জন্য দুইটা দিক আছে। একটা দিক হলো গুনাহ তো পিছনে হইয়া গেছে, আর একটা দিক হলো সামনে হতে পারে না, পারে না কি সামনে গুনাহ হতে পারে না, পারে না, পারে কি? রমাজান চলে গেল, অনেক আল্লাহর বান্দা এত বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস পাইয়াও রোজা ঠিক মতো রাখে নাই। রাখছে ঠিক বাদুরের মতো না খায়াছিল, কিন্তু রোজার হক আদায় করে নাই। পেটেরে বাঁচাইছে খানা থেকে, পানি থেকে পেটকে বাঁচায় রাখছে, কিন্তু গুনাহ থেকে হাত, চোখ, কান, জবান, অন্তর বাঁচায় নাই। একদল রোজা রাখছে ঠিক, ঘরের মেয়ে ছেলে উপযুক্ত বয়স হয়েছে, রোজা রাখে নাই, খবরও নেয় নাই। এই আব্বা আম্মা জানেরা ভালো করে শুনেন, আপনার সন্তান যদি অপরাধ করে, আপনি যদি বাধা না দেন, আপনি যত বড় নেক আমলওয়ালা হন, আসামির কাঠগড়ায় সন্তানের কারণে দাঁড়াতে হবে। রমাজানে অনেকে রোজা রাখছে, তারাবির নামাজ পড়ে নাই, কেন আশেকে রসুল নাই? আবার অনেকে তারাবি পড়ছে, পুরা পড়ে নাই, আছে। কেউ তুমি পুরাটা পড়লা না কেন? বলে পুরা কত? কয় বিশ রাকাত। কম পড়ছো কেন? কয় ওমরে ফারুকের সাথে আমার একটু দ্বন্দ্ব আছে।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশ রাকাত তারাবি চালু। আমি নবীরে মানি, ওমরেরে মানতে পারি না। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহি বিল্লাহি তাল্লাহি। যারা বলে আমরা নবী মানি, আল্লাহ মানি, সাহাবাদের মানি না, তারা খোদার কসম ভণ্ড জাহান্নামী। এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। ওমরের তুমি মানো না, আমার আল্লাহ ওমরের বড় ভালোবাসেন। ওমরের আল্লাহ এতটা ভালোবাসছেন, আল্লাহ কোরআন শরীফে ওমরের সপক্ষে কোরআনে আয়াত নাজিল করেছেন। আর আল্লাহ বলেছেন, নবী গো, আমি ওমরের ভালোবাসা তার জবানের কথা মেনে নিলাম, আপনি নবীও মেনে নেন। এজন্য বলি, সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ হলেন রহমাতুল্লিল আলামিনের আশিক। ব্যবধান আছে না নাই? সব নবী রসুল কার আশিক? আরে কথা বলেন, আল্লাহ কার আশিক? কথা কন, রহমতের নবীরা আশিক। ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম আমার মদিনাওয়ালা নবীর আশিক, আর আমার নবী মুহাম্মদ হলেন ওমরে ফারুকের আশিক। ওলামায়ে কেরাম ভুল হইলে ধরায় দিয়েন, একটু চিন্তা করবেন না, ভুল হলেই দাঁড়ায় যাবেন, কোনো টেনশন নেই। এখানে আমার কোনো দুশ্মন নাই, কানে ধরে তওবা করুন ভুল হইলে। আলেমদের উপরে দায়িত্ব, পরে সমালোচনা করে নিজের কপালটা পুড়বেন না, উম্মতেরও ক্ষতির মধ্যে ফেলবেন না। সমস্ত সাহাবায়ে কেরাম মদিনাওয়ালা নবীরা আশেক। মদিনাওয়ালা নবী কার আশেক? এইমাত্র না বললাম, কার আশেক? নবী বলেন, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর। আল্লাহ যদি আমারে মুহাম্মদের পরে আবার নতুন একজন নবী আল্লাহ বানাইতেন, ওমরের আল্লাহ নতুন করে নবী বানাইতেন। আল্লাহ কোরআনে আয়াত দিছেন ওমরের সপক্ষে, কিয়ামতের দিন কই যদি আল্লাহ কইয়াই ফালান, এই ওমরের আমি পছন্দ করে আয়াত নাজিল করছি, অতএব ওমর হাজার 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 সাহাবাদেরকে নিয়ে সিদ্ধান্ত করে যে বিশ রাকাত তারাবির আইন জামাত চালু করে দিয়েছেন সাহাবায়ে কেরাম সহ, আমি ওমরের ওই ওইটা কথাটা, ওই মত, ওই জামাতকে মহব্বতের সাথে সমর্থন করলাম।
তাহলে অর্ধেক ওয়ালাদের উপায় কি? অর্ধেকও তো পড়ে না, এগো উপায় কি? বলবে আল্লাহ আমরা আট রাকাত পড়ছি, আমরা কি জাহান্নামে যাবো? কয় না, জাহান্নামে যাবা না ঠিক, তবে সিরিয়ালে পিছনে থাকো, বিশ রাকাত লাগো, আগে জান্নাত দিয়ে লই। এত দ্বন্দ্ব কেন? আপনি আট রাকাত পড়বেন না পাঁচ রাকাত পড়বেন না বিশ রাকাত পড়বেন, এই সব কিছু কার জন্য? এই এবাদত কার জন্য? আল্লাহর জন্য ইবাদত করবেন। আমার সাথে ভাব দেখেন কেন? কি আমল করবেন আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব দেখেন কেন? উনি পাঁচ রাকাত পড়ছেন না দশ রাকাত পড়ছেন না আট রাকাত পড়ছেন না বিশ রাকাত পড়লেন, ভাবটা আমাদের সাথে কেন? সালাম দেনও না, দিলেও নেন না, বিষয় কি? আপনি নাবির নিচে হাত বাঁধেন না বুকে বাঁধেন? আমি নাবির নিচে বাঁধি। আপনি বলবেন হাদিস আছে, আমার কাছেও হাদিস আছে, বুঝলাম। এ নিয়ে দ্বন্দ্ব হবে কেন? ভাব আসবে কেন? অহংকার আসবে কেন? আপনিও যদি নাবির নিচে হাত বেঁধে থাকেন নবীর হাদিস অনুযায়ী, এই আমলটা কার জন্য? আপনি আমার সাথে ভাব দেখেন কেন? আমরা আশরাফ আলী থানবীরে মানলে সমস্যা, আর আপনি কোন মুরব্বী মানলে সমস্যা নেই। ওই আহলে কোরআনওয়ালারা বলে আমরা হাদিস মানি না, শুধু কোরআন মানি। কারণ হাদিস কার কার মাধ্যমে আসছে, এই মানুষগুলো সঠিক ছিল না ব্যাঠিক ছিল, তাহলে এটা সন্দেহ আছে, এই জন্য হাদিস মানি না, কোরআন মানি। তো হাদিসটা যেমনে যেমনে আসছে, কোরআনটাও তো তাদের মাধ্যমে আসছে। কথা বলেন না কেন? কত ধানে কত চাল, কি পরিমাণ ভেজাল। এতদিন ছিল মসজিদের বাইরে, এখন মসজিদের ভেতরে, ঠিক না? আচ্ছা, চরমনাইওয়ালারা, উজানিওয়ালারা যে জিকির করে, এই জিকির কি তারা বানাইছে? এখানে একজন লোক পারলে দাঁড়ায় বলেন তো, এই জিকির চরমনাইয়ের বানানো? হ্যাঁ, এই জিকির চালু হয়ে আসছে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রশিদ আহমদ গাঙ্গুহি। রশিদ আহমদ গাঙ্গুহি কে? পৃথিবীর সব মাওলানারা চেনে, ওরা ভণ্ড হলো ওরা জানে রশিদ আহমদ গাঙ্গুহিকে, যাকে এলেমের জাহাজ বলা হয়। সে এই জিকির চালু করছেন, এই জিকির তিনি করেছেন, তার থেকে সবক নিয়ে উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি করেছেন। তো ইল্লাল্লাহ সমস্যা হয়, তো তারা যে সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, লা ইলাহা ইল্লাল্লাহ ছয়শো বার বলে, এই গুণগানটা একবারও তো গাইলেন না।
যে ইল্লাল্লাহ নিয়ে একটু সমস্যা আছে, কিন্তু বাকি জিকিরগুলো সুন্দর, আলহামদুলিল্লাহ। এই এটা তো একবারও বললেন না। হাজার বার ইল্লাল্লাহর সমালোচনা করলেন, একবারও লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাটার প্রশংসা করলেন না কেন? আর কোন পীর সাহেব তো মুরিদকে বলে না তুমি বইয়াই শুধু ইল্লাল্লাহ করো, কেউ তো বলে না। দীর্ঘ টাইম লা ইলাহা ইল্লাল্লাহ পুরা কালেমা পড়ো, এরপরে এক সময় তোমার কলবের খেয়ালটা এতটা কঠিন হবে আল্লাহর উপরে, তখন তোমার পুরাটা লাগবে না, শুধু ইল্লাল্লাহ বলে পুরা কালেমার দিকে খেয়াল রাখবা। কেউ যদি শুধু ইল্লাল্লাহ বলে কালেমা লা ইলাহা মোটেই বলে না, তাহলে এর বিরুদ্ধে আমিও কথা বলবো। পৃথিবীতে এরকম কেউ নাই যে লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া শুধু ইল্লাল্লাহ পড়ে, লা ইলাহা পড়েই না, এরকম কোথাও নেই। কই আমরা বুকের উপরে হাত যারা বাঁধে, কই হিংসা তো করে গালি দিলাম না। আমি কওমি মাদ্রাসায় পড়ছি, কই আলিয়ার বিরুদ্ধে তো বললাম না, স্কুল কলেজের বিরুদ্ধে তো বললাম না, আপনি কেন কওমির বিরুদ্ধে বলেন? বড় মুসিবত। আল্লাহ হেদায়েত দান করুন। এর কারণ কি একটু আগে বলছি, কি নাই? তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহত ওরা মাকাম। কই ফার্সি এই কবিতা বললে লাভ কি? বুঝে কেউ? প্রশ্ন করে, প্রশ্নকারী ছিদ্রান্বেষণকারীরা প্রশ্ন করে, ও হাফিজ ভাই আপনি বয়ান করবেন, সাধারণ মানুষ এই ফার্সি কবিতা বুঝেনি, এগুলি না বললে সমস্যা কি, কেন বলে? তো অনেকে হাদিস বুঝে না, এজন্য বলবো না। আরবি হাদিস বুঝে না, বাংলা তর্জমা বুঝে, এজন্য কি আরবি হাদিস বন্ধ করে দিব? তাহলে ওই বক্তারাও যদি বলি, ও বাবা এই মানুষ বাংলাই পড়তে পারে না, তুমি ইংরেজি বলো কেন? কি বুঝে ভাবলি? তখন কি কয়, তোমার ভিতরে বড় হিংসা। ভণ্ডদের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে কথা বলা সুন্নত, কোরআনের আইনে ফরজ, কিসের হিংসা? যারা ইসলাম নিয়ে টালবাহানা করে উম্মতকে বিভ্রান্তের মধ্যে ফেলে দেয়, তাদের বিরুদ্ধে কথা বলা হিংসা না সুন্নত? রসুলের আইনে সুন্নত, কোরআনের আইনে ফরজ।
এজন্য নবী বলছেন তিয়াত্তর দলের বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল ওই যে বাহাত্তর দল জাহান্নামে যাবে, এরা হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কেউ না, সব মুসলমান। সব কি? হ্যাঁ, এবার বুঝেন কোন কাতারে আছেন, কোন কাতারে আছেন। বাহাত্তর দল জাহান্নামী, হিন্দু, বৌদ্ধ, বিধর্মী, তারা কারা? সব মুসলমান। সাহাবায়ে কেরাম বললেন একদল জান্নাতে যাবে, নবী তারা কারা? নবী যদি বলতেন শুধু আমি মুহাম্মদের যারা মানবে তারা জান্নাতে যাবে, নবী তা বলেন নাই। নবী বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি মুহাম্মদ যে আদর্শের উপরে আছি, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে আছে, আমার আদর্শ সাহাবায়ে কেরামের আদর্শ যারা মানবে তারা জান্নাতে যাবে। অতএব যারা বলে আমরা নবী মানি সাহাবাদের মানি না, আল্লাহর কসম তারা বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। ভাইরা আমার, আমি আট রাকাত যারা তারাবি পড়ে তাদের গালি দিছি, তাদের হিংসার নজরে কিছু বলছি। আমার কথা হলো আপনি আমল করবেন আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। দ্বন্দ্ব হবে কেন, হিংসা হবে কেন, অহংকারী ভাব আসবে কেন? কি খারাপ লাগতেছে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। তাকওয়া কোথা থেকে অর্জন করবা তার ঠিকানা দুইটা। এক ঠিকানা গেল রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। দ্বিতীয় ঠিকানা খাঁটি আল্লাহওয়ালাদের নজর থেকে তাকওয়া অর্জন করো। আল্লাহর প্রিয় বান্দা যারা আরেফ, তাদের থেকে তুমি তাকওয়া অর্জন করো। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন। আরাফা ইয়ারিফু থেকে মারিফত, আল্লাহর মারিফত যারা অর্জন করতে পারে তাদের নাম আরেফ। এজন্যই তো আহলুল্লাহরা বলেন যারা নিজেরে চিনে তারা আল্লাহরেও চিনে। এখন আল্লাহওয়ালারা বললে মানবে না, আল্লাহ আল্লাহর কথা মানি না। আল্লাহ যে কইছে এবার কই যাবা? নিজেরে ভালো করে চিনো তো আল্লাহরে চিনবা। বলে আল্লাহ কি কইছে? কয় ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
নিজের মধ্যে তাকায় দেখো, আল্লাহরে খুঁজে পাইবা। নিজের মধ্যে খুঁজো, আল্লাহরে তালাশ করো, আল্লাহর কুদরত তালাশ করো। এরে আল্লাহর বান্দা, সরকার টাকা বানায় টাকা, হ্যাঁ, কালো টাকা সাদা, সাদা টাকা কালো। একশো টাকার নোট দশ টাকার নোট, এক হাজার টাকার নোট পাঁচশো টাকার নোট বানায়নি? কথা বলেন না কেন? বানায়। দেখছেন নি? প্রত্যেকটা ডাইস কিন্তু আলাদা। একশো টাকার ডাইস থেকে, ফর্মা থেকে একশো টাকা বের হবে না পাঁচশো? পাঁচশো টাকার ফর্মা থেকে কোটি কোটি পিস পাঁচশো টাকাই বের হবে, এক হাজার বের হবে না। এক হাজার টাকার ফর্মা থেকে কোটি কোটি কপি বের হবে, এক হাজার টাকাই হবে, একই ডিজাইনে হবে, ভিন্ন ডিজাইনে আর কোনো নোট হবে না। আমার মালিক কেমন কুদরতের আল্লাহ, ভালো করে চিনো রে বাবা। আল্লাহরে যদি চিনতে পারো, জীবন দিবা, আল্লাহকে ছাড়বা না। মানুষ দলের জন্য জীবন দেয় না? দেয় না? দেয়। একটা মাইয়ার প্রেমে পড়ে যুবক জীবন দেয় না? কারণ কি? ও মাইয়া ওরে টাকা পয়সা দিয়া বড় লোক বানায় দিবে। ভালোবাসা, মোহাব্বত। একটা মেয়ের মহব্বতে যুবক যদি জীবন দেয়, যুবতী যদি যুবকের মহব্বতে জীবন দেয়, আমার মাওলার মোহব্বত কম, রসুলের মোহব্বত কম, সেক্ষেত্রে জীবন দিবে না কেন? আল্লাহর আশেক, রসুলের আশেক, এটা বুঝে না। এখানে কি সন্ত্রাস, এখানে খুঁজে পায় সন্ত্রাসী, এখানে খুঁজে পায় জঙ্গি, এখানে খুঁজে পায় উগ্রতা। আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত কোটি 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 হাজার লাখ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ এই জমিনে আসছে, আসবে। ঠিক নেই? মিস্ত্রি কয়জন? জোরে কও। একই ফর্মা থেকে মানুষগুলো আসতেছে, একই ডাইস থেকে, কিন্তু নজর করে দেখছো কারো চেহারার সাথে কারো চেহারার মিল নেই। আছে? কারো কণ্ঠের আওয়াজের সাথে ভিন্ন কারো আওয়াজের মিল নাই। যে কোনো দিক থেকে মিল তুমি খুঁজো, আঙ্গুলের এই টিপের সাথে জমিনের কারো টিপের সাথে মিল নাই। চোখের এই পাপড়ির ভেতরের পাওয়ারের সাথে ডিজাইনের সাথে আর কারো ডিজাইনের মিল নেই।
আম্মা জান একটা ফ্যাক্টরি, ওখান থেকে আল্লাহ পাঁচটা সন্তান জমিনে পাঠাইলেন, একই ফ্যাক্টরির মাল, তিনটা মেয়ে দুইটা ছেলে আল্লাহ বানাইলেন, একই ফ্যাক্টরি, চেহারা আলাদা, কণ্ঠ আলাদা, ডিজাইন আলাদা। কে করে? ওই আল্লাহকে চিনো। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। বয়ান করতে গেল ঝামেলা, দলাদলিতে সব ভরে গেছে। কথা ঠিক না? বয়ান করতেছি কোরআন হাদিস দিয়ে না, এরপরে এক দলের কয় না এই বয়ান ভাল লাগে না। এক হুজুর জিহাদের বয়ান করে, আর এক দল কয় না এই গরম ওয়াজ আমগো শোনার সময় নেই। আর একজনের তাবলিগের বয়ান করে না ভাল লাগে না। কোরআন হাদিস দলিল দিয়ে জিকিরের বয়ান করে, কয় না ভাল লাগে না। তুমি যে ভাল লাগে না কইলা, ভাল লাগে না কথাটা কই গিয়া লাগছে খবর আছে নি?
এটা তো দেখি আছে।
মনটারে ভালো লাগা বানাও। কোরআনের কথা যে বলবে, যেইভাবে বলবে, সহি তরিকায় সব ভালো লাগায় নাও, তাহলে মুমিন। কোরআনে জিহাদের কথা নাই, দাওয়াতের কথা নাই, জিকিরের কথা নাই, ভাল লাগে না কেন আবার? আল্লাহর ভয় অন্তরে।